নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করছি। যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্টস করছো তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, ঝটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি প্রেস করে দাও, নাহলে কিন্তু নোটিফিকেশন যাবে না। তো আমার এই সুন্দর সুন্দর ভিডিও পেতে তো অবশ্যই তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তো করে দাও ঝটপট। দেখো আমি শুরু করে দিলাম আমার ব্লগটা। তো আর সবার প্রথমে বিছানাটাকেই তুলে নিচ্ছি। তো জানো কোথায় আছি, এখানে আর কি দেখাবো বলো, কি ব্লগ বানাবো, তবু পারছি যতটুকু চেষ্টা করছি যে মানে তোমাদের সামনে আনার জন্য, তো যতটুকু হচ্ছে, মানে বেশি তো আর করতে পারছি না। যে জানোই যে এখানে কি আছে, এখানে শুধু তো বিছানা ওঠানো, পুপনকে খাওয়ানো দাওয়ানো, এই আর একটু জামা কাপড়ও ধোয়াধুয়ি করা হচ্ছে না, মানে এরকম পরিস্থিতি। সারাদিন শুধু বসে বসে থাকছি, খাচ্ছি, ঘুমোচ্ছি, আরাম করছি, আয়েশ করছি, এই করে সারাটা দিন চলে যাচ্ছে। বেশ মজাতেই আছি আর কি বলতে পারো। হ্যাঁ, টেনশন তো একটা অবশ্যই আছে, টেনশন ছাড়া মানুষ নেই, মানুষ মাত্রই টেনশন। তো থাক, টেনশনকে টেনশনকে দিয়েছি পেনশন নিতে, আর আমি আমার মতো আছি আর কি বলতে পারো। আর বিছানাটাকে তুলে তুলে নিয়ে তারপরে পুপনের খাবার দাবারটা বানাবো। তো ওইদিকেও রেডি করে দিয়েছি সব কিছু, পুপনকে মুখ টুক ধোয়ানো হয়ে গেছে। তো বিছানাটা ওঠানো হয়ে গেলেই আর কি হয়ে যাবে আমার কাজটা। আর জানো আমি এখানে স্ট্যান্ডটা আসিনি, আনিনি। আর কি যে অসুবিধা হচ্ছে আমার এখানে কাজ করে, মানে ভিডিও বানাতে কি বলবো, আর যে ব্লগ বানাতে, শর্ট বানাতে সব কিছুতেই প্রচণ্ড অসুবিধা হচ্ছে, কিছু করার নেই, তবুও করছি আর কি। দেখতে পাচ্ছ একটা লাল, সেটা হচ্ছে চেয়ারের মধ্যে মোবাইলটাকে রেখে করছি। এতটা কষ্ট করেও ভিডিও বানাচ্ছি আর কি তোমাদের সামনে আনার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য বলতে পারো। তো এখানে পুপনের কাপড়ের টুকরাটা ছিল, তো এটাকেও ভাঁজ করে রাখছি। তো এগুলো দিয়েই পুপনকে মোছাচ্ছি। রয়েছে গামছা আনিনি, আর এখানে গামছাও আছে। এত কিছু না বের করতে ইচ্ছে করে না, অল্প কয়েকদিনের জন্য একদমই ভালো লাগে না আর কি বলতে পারো। তো দেখতেই পাচ্ছ বিছানাটা ওঠানো হয়ে গেছে আমার। তো ঘরটা ঝাড়ু দিয়ে নেব। তো জানি না কতটুকু শেয়ার করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে এগুলো করে পুপনকে খাইয়ে দাইয়ে রেখে তারপরে কিন্তু আমাদের খাবার দাবারটা শুরু। সেটা হচ্ছে দেখো আজকে সকালে কী ছিল, তালের ক্ষীর ছিল, দই ছিল, পায়েস ছিল, পাটিজোড়া ছিল, মালপোয়া ছিল তালের, আর মিষ্টি ছিল। এই হচ্ছে আজকে সকালবেলার খাবার। তারপরে দেখো পুপন কি ব্যস্ত, ফোন করছে ওর মেশোকে, বারবার ফোন লাগাচ্ছে, কাটছে, হাঁটছে, মানে ওর বড় কাকু যেভাবে হাঁটে আর ফোন করে ঠিক ওরকম করে করছে। ওটা দেখে তো বাচ্চাগুলো হচ্ছে এরকম বলো, ওরা যা দেখবে তাই করবে। ও দেখো কানের মধ্যে ফোন দিচ্ছে, করতে করতে যা সে এমন ঢিল দিল ফোন একদম চূর্ণ বিচূর্ণ আর কি, মানে খান খান অবস্থা। যাই হোক পরে আবার জোড়া লাগিয়ে ঠিক করা হলো, দেখলাম আবার চলছেও ফোনটা। তারপরে তো পুপনের দিদো দাদু ওরা চলে গেল, ওরা পেছন পেছন পুপনও চলে গেল। মানে এই যে পুপন ছুটছে ওর পেছন পেছন, গাড়ির পেছন পেছন কোথায় যাবে বলো। তারপরে এই কাপ খাটা রৌদ্রের মধ্যে আমাকেও ছুটতে হলো, পেছন পেছন গেলাম তো কিছুতেই নেই নেই, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, থাকার পরেও দেখি আসছে না। তো বললাম বাবা চলো চলে যাই, না ও কিছুতেই আসবে না, ও থাকবে এখানে। বলছে দিদো দাদা ওদের সাথে আসবে বাইকে করে। তারপরে কি তারপরে অনেকক্ষণ ছিলাম, মানে কি বলবো, রোদ্রে আর আমি থাকতে পারছিলাম না। তো যাই হোক ছায়া একটু পেলাম, তো ছায়ার মধ্যেও দাঁড়িয়েছিলাম অনেকটা টাইম, থাকার পরেও আসেনি। তারপরে নিয়ে আসলাম, খাইয়ে দাইয়ে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে তারপরে বিকেলবেলা চলে আসলাম। দেখতেই পেলে সাজুগুজু করে কটা ভিডিও বানালাম, ভিডিও বানিয়ে তারপরে চলে গেলাম। এই যে আমাদের হচ্ছে পেয়ারা গাছ, মানে কি অবস্থা দেখো, পেয়ারা একদম ভর্তি, নিচে পড়ে পেকে নষ্ট হচ্ছে। আর এদিকে দেখো শুধু জমিতে জমি মাঠ ঘাট ধুধু করছে আর কি, ফাঁকা। আর এত সুন্দর পেয়ারা গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই আলাদা বলো, মানে কি দারুণ। আর আমরা গিয়েছি একটা সন্ধে সন্ধে হয়ে আসছে, ঠিক ওই টাইমেই গেলাম। তো আর কি করি বলো, অনেকটাই লেটেই গেছি। যাই হোক আগে একটু যেতে হতো। তো পুপুন উঠে গেছে ঘুম থেকে, উঠে যাওয়ার পরে ওকে খাইয়ে দাইয়ে তারপরে বেরোলাম। আর এই যে দেখো আমার ড্রেস একদম পাল্টে নিলাম, কারণ শর্ট বানানো হয়ে গেছে, আর তো কিছু নেই বলো। আর গাছ থেকে ডিরেক্ট পেরিয়ে একদম খেয়ে নিচ্ছে আর কি, বলতে পারো, দারুণ দারুণ মজা। হ্যাঁ এখানে নোংরার কিছু নেই, পাখি সব পেয়াতে বসবে না অবশ্য জানা আছে, যাই হোক। আর এই যে দেখো পুপুনের পা আটকে যাচ্ছে দেখেও কীরকম করছে। তো আমি বলছি বাবা দাঁড়াও, পোজ দাও, আমি ছবি তুলি, তো কিছুতেই শুনছে না। আর এই যে দেখো জমিতে মাটি মাটি কাদা কাদা, একটু না নরম নরম মাটিটা, তোর পাটা আটকে যাচ্ছে। আর এটা হচ্ছে লাউ ক্ষেত, যেটা শীত লাউ হয় সেই শীত লাউয়ের ক্ষেতটা। তো ওটাকে সমস্তটাই মাচা দেওয়া হচ্ছে, তো ওটাকে লাউগুলো এখানে সব ঝুলে ঝুলে থাকবে। ওইবার কিন্তু আমি একটা ভিডিও করেছিলাম স্বাদের লাউ, তো ওই ভিডিওটা তোমরা দেখেছিলে, অনেকেই দেখেছিলে। তো যাই হোক, এখানে এটা অন্য জমিতে ছিল আর এটা অন্য জমিতে ছিল। আর এই যে রাত্রেবেলা স্পেশাল মেনু সন্ধেবেলা বলতে পারো, এটা হচ্ছে আলু কাবলি বানাবো। দেখো এই যে ছোলাগুলো সিদ্ধ করে নিলাম, আলু সিদ্ধ করে নিলাম, আর সব কিছু এখানে কেটে নিলাম, টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা। একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা এখন মনে পড়ছে, একটু লেবুর রস দেওয়া হয়নি। তো যাই হোক অন্য আরেকদিন লেবুর রস দিয়ে খেয়ে নিব, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে শেয়ার করে নেবো আর কি বলছি। ধনে পাতা টাতা সব কিছু দারুণ টেস্টি হয়েছিল বলতে পারো আর কি। একটু চানাচুরও দিয়েছিলাম, তো চানাচুরটা নিয়ে পুপুন খেলছে, তো ওর জন্যই আমি এগুলো সব আর কি এক এক করে। আর এখানে দুটো লেজের টুকরো ছিল, সেটা পুপুন আমাকে দিয়েছিল খেতে, যাই হোক আমি খাইনি, খা না খেয়ে রেখে দিয়েছিলাম, এটার মধ্যে দিয়ে দিই। তারপর যখন মাখা হয় পুপুন আবার সেই লেজটা কিন্তু আবার খেয়ে নেয়, এই হচ্ছে ব্যাপার বলতে পারো আর কি। তো এই যে দেখো মানে দারুণ টেস্টি ছিল, একটু সর্ষের তেল দিয়েছি। তো বলছি বাবা তুমি ঢেলে দাও, কিছু তো পারছিল না, যাই হোক পরে আমি পুরোটা ঢেলে দিই। তো ওই চানাচুর টানাচুর দিয়ে মানে দারুণ, তো বেশ ভালোই হলো। আমি একা একাই আর কি করলাম, পুরোটাই করে সবাইকে দিয়ে খাচ্ছিলাম আর কি। আর এই যে দেখো দারুণ সুন্দর হয়েছিল দেখতে, মানে কি বলবো খুবই সুন্দর লাগছিলো। আর পুপুন দেখো হাত দিয়েই নিচ্ছিল, তো লঙ্কাগুলোও ঝাল লাগতে পারে, হাতে হাতটা জ্বালাও করতে পারে। তো দেখতেই পাচ্ছ কি দারুণ হয়েছিল দেখতে, মানে জিভে জল আনার মতো খাবার আর কি, মানে দারুণ। বিকেলে এই খাবারটা হলো একদম জমে ক্ষীর আর কি বলতে পারো।
তো যাই হোক, খেতে তো সময় লাগেনি, কিন্তু বানাতে প্রচুর সময় লেগেছে। যে খেতে দশ পাঁচ মিনিট লাগেনি, কিন্তু বানাতে কিন্তু প্রায় আধা ঘন্টা লেগে যাবে একটা জিনিস, যে কোনো জিনিস গড়তে টাইম লাগে, ভাঙতে কিন্তু টাইম লাগে না, সেটা হচ্ছে এরকমই। তো গড়তে তিল তিল করে গড়েছি, একটুক্ষণের মধ্যে সব শেষ হয়ে গেল খেয়ে দিয়ে আর কি। আর এই যে দেখো এখন হচ্ছে খাবো আর কি, সেই আসল খাবারটা। যাই হোক, আর চামচটা আমি এঁঠো করছি না, কারণ সবাইকে দেওয়া হবে চামচটা দিয়ে, তার জন্য একটু উপর থেকে এলাম। আর চলে আসলাম একদম রাত্রেবেলা। আর এই যে দেখো সারাদিনের দুষ্টু মিষ্টি ছেলেটা এখন রাত্রেবেলা ঘুমোচ্ছে, কি শান্ত হয়ে আর কি বলতে পারো। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি আরেকটা নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো, আর একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও সবাইকে। Tata, bye bye.